যেভাবে কোনো গাছ বীজ ছাড়া জন্মায় না, ঠিক একইভাবে আমাদের প্রতিটি কাজ, প্রতিটি আচরণ, প্রতিটি সিদ্ধান্ত সব কিছুর পেছনেই কোনো না কোনো চিন্তা থাকে। কখনো তা আমরা বুঝে করি, কখনো না বুঝে, কখনো আমাদের অজান্তে। আমরা যেমন চিন্তা করি সেভাবেই আচরণ করি। আচরণ যেমন হবে, ফলাফলও ঠিক তেমনই হবে। তার মানে সিম্পল, আজকে আমাদের জীবনের আমরা যেই স্টেজে আছি, যেখানেই আছি, যেই পরিস্থিতিতেই আছি, আমরা সুখে আছি অথবা দুঃখে, সেটা বাইরের কারো কারণে নয়। মূল কারণ আমরা নিজেরাই, আমাদের থট, আমাদের পরিকল্পনা, আমাদের চিন্তা ভাবনা, যাই বলুন। আমরা অতীতে কোনো না কোনো সময় যে চিন্তা করেছি সেগুলোর পরে কর্ম এবং সেই অনেকগুলো কর্মের ফলাফলই আজকে আমাদের বর্তমান অবস্থান। এবার আমরা লাইফের যেই স্টেজে থাকি না কেন, তা আমাদের কর্মের ফলাফল। অনেক সময় আমরা বলি আমরা যা করছি তা স্পন্টেনিয়াসলি হচ্ছে, আনকনসিয়াসলি হচ্ছে। যেমন আপনার বাড়ির রাস্তায় ড্রাইভ করতে কিন্তু চিন্তা করে ড্রাইভ করতে হয় না, ফোন স্ক্রোলিং করতে করতে আমরা বাড়ি পৌঁছে গেছি। অনেক সময় দেখা যায় কাজগুলো আনকনসিয়াসলি হচ্ছে, কিন্তু এই আনকনসিয়াসলি হওয়া কাজগুলো কিন্তু থট ছাড়া সম্ভব না, যা কোনো না কোনো সময় আমরা প্ল্যান করেছিলাম। ফর এক্সাম্পল, আমরা যে কাজগুলো করতেছি ওই রিলেটেড যদি কোনো থটই না থাকে আমাদের মাইন্ডে, তাহলে আমাদের বডি কিন্তু কোনো রিয়াকশন অ্যাকশন দিবে না। তখন যে রিয়াকশন অ্যাকশনগুলো দিব সেগুলো শুধুই মাত্র সার্ভাইভাল করার জন্যে, বডি নিজে সার্ভাইভ করার জন্যে। অনেক সময় দেখা যায় আমাদের মোড খারাপ, কিন্তু কেন খারাপ তা আমরা জানি না। আমরা জানি না এর মানে এই নয় মোড খারাপের পেছনে কোনো কারণ নেই। হতে পারে তা কখনো কখনো আমরা এমন কিছু নেগেটিভ থট প্লান্ট করেছি আমাদের ব্রেইনে, that's why আমাদের এখন মোড অফ। এই নেগেটিভ থটের জায়গায় যদি পজিটিভ কিছু থাকতো তাহলে মোড পজিটিভ থাকার সম্ভাবনা বেশি ছিল। That means আমাদের প্রতিটি অ্যাকশনের জনক বলতে পারেন থট, এবং এই থট কতটা ডিপ, কতটা পুরনো কে বলতে পারে না। হতে পারে তা আমাদের চাইল্ডহুড মেমোরিজ। তার মানে আমরা যদি আমাদের লাইফের কোনো পরিবর্তন করতে চাই, যে কোনো সিচুয়েশান, যে কোনো সার্কামস্ট্যান্সেস, তাহলে সরাসরি তার উপর কাজ না করে এই সিচুয়েশান ক্রিয়েট কে করতেছে, কোত্থেকে হচ্ছে, সেখানে আমরা কাজ করতে পারি। আর এই সিচুয়েশান ক্রিয়েটের জনক হচ্ছে থট, ইনফরমেশন। তাহলে এখন আমাদের হাতে অনেক বড় একটা চ্যালেঞ্জ হচ্ছে আমাদের যে নেগেটিভ থটের বীজ তা চেঞ্জ করা। কিন্তু এই নেগেটিভ থটের বীজগুলো এটা কিন্তু দু একদিনে তৈরি হয়নি আমাদের ভিতরে। তাই ইচ্ছা করলেও আমরা এই পুরো নেগেটিভ থটের প্যাটার্ন তা ইমিডিয়েটলি ডিলিট করতে পারবো না। তাহলে কি করতে হবে? নিজের ফোকাস নেগেটিভ থট থেকে সরিয়ে নতুন পজিটিভ থট স্টাবলিশডের কাজে লাগাতে হবে। সেম থিংস এখানেও, এটাও দুই একদিনের কাজ না, it's take a time. যেমন বাগানে একটা গাছ লাগানোর পরে আমরা সময় দিতেই হয়। তাহলে এখন আমাদের হাতে অনেক বড় একটা চ্যালেঞ্জ হচ্ছে আমাদের যে নেগেটিভ থটের বীজ তা চেঞ্জ করা। কিন্তু এই নেগেটিভ থটের বীজগুলো এটা কিন্তু দু একদিনে তৈরি হয়নি আমাদের ভিতরে। তাই ইচ্ছা করলেও আমরা এই পুরো নেগেটিভ থটের প্যাটার্ন তা ইমিডিয়েটলি ডিলিট করতে পারবো না। তাহলে কি করতে হবে? নিজের ফোকাস নেগেটিভ থট থেকে সরিয়ে নতুন পজিটিভ থট স্টাবলিশডের কাজে লাগাতে হবে। সেম থিংস এখানেও, এটাও দুই একদিনের কাজ না, it's take a time.
যেমন বাগানে একটা গাছ লাগানোর পরে আমরা সময় দিতেই হয়। কখনো নোট করেছেন হয়তো বর্তমান সময়ে আমরা সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ, খুব স্ক্রোলিং করি। ভালো কোনো কন্টেন্ট দেখলে ইমিডিয়েটলি আমাদের মোডও ভালো ফিলিংস হয়, কিন্তু এই ফিলিংস বেশিক্ষণ থাকে না। কিছুক্ষণ পরেই back to normal, back to square. এই ব্যাক টু স্কোয়ারের মানে হচ্ছে আমাদের ডিফল্ট সেটিং যা তৈরি হইতে লম্বা একটা সময় লেগেছিল, কিন্তু আমরা চাচ্ছি দুই একটা রাইট বা পজিটিভ ভিডিও দেখেই আমাদের ফিলিংস ভালো হওয়া শুরু হোক। না, এভাবে হয় না। নেগেটিভ ফিলিংসের পেছনে যেমন হাজারো বীজ আছে, তার মানে পজিটিভ ফিলিংসের জন্যেও হাজারো এরকম নতুন বীজ রোপণ করতে হবে। তাহলে একটা জিনিস আমরা শিখলাম, থিঙ্কিং চেঞ্জ করার একমাত্র উপায় হচ্ছে ইনফরমেশান চেঞ্জ করা। আমরা প্রতিদিন যে ইনফরমেশান কনজিউম করছি তা চেঞ্জ করতে হবে। ইংরেজিতে একটি কথাও আছে, গার্বেজ ইন গার্বেজ আউট। আপনি রিলেট করতে পারবেন হয়তো আমি বললে, আমাদের চারপাশে এরকম অনেক মানুষ আছেন যারা ফাইন্যান্সিয়ালি অতটা ভালো অবস্থানে নেই, কিন্তু তারা সুখী। আবার এরকমও অনেক আছেন যারা খুব সাকসেসফুল ফাইন্যান্সিয়ালি, কিন্তু পরিষ্কার দেখা যায় তারা অতটা সুখী না। তার মানে আমাদের সুখী বা দুঃখী হওয়ার যে ব্যাপারটা সম্পূর্ণ ভিতর থেকে আসে, ইন্টারনালি বলতে পারেন। হিউম্যান ব্রেন একটা সফটওয়্যারের মতো, একই সিচুয়েশান দুইজন মানুষকে দুইভাবে রিয়্যাক্ট করতে দেখবেন। Because of information, যার ভিতরে যেমন ইনফরমেশান সে ওইভাবেই রিয়্যাক্ট করবে। তাহলে কাজ কোথায় করতে হবে? আমাদের থটের উপর। আমাদের কাছে অলওয়েজ চয়েস থাকে কোন ধরনের ইনফরমেশান আমরা কনজিউম করব, because social মিডিয়ায় সব ধরনের ইনফরমেশান কিন্তু অ্যাভেলেবল। তবে এখানে একটা কথা আছে, আগে থেকেই আমাদের একটা অভ্যাস তৈরি হয়ে আছে, কিন্তু এখন হঠাৎ করেই নতুন অভ্যাস তৈরি করতে গেলে আনকমফোর্টেবল ফিল হবে এবং এটা হওয়াটাও স্বাভাবিক। ধীরে ধীরে এই নতুন অভ্যাসটাও আমাদের ডিফল্ট সেটিং হয়ে যাবে। এজন্যই বলা হয় চয়েস আমাদের হাতেই। অভ্যাস পরিবর্তন হয়ে গেলে অটোমেটিক্যালি আমাদের ব্রেন সঠিক ডিরেকশনে যাবে। আমাদের মাইন্ড একটা গার্ডেনের মতো বলতে পারেন। এই গার্ডেনকে দুইভাবে কাল্টিভেট করা যায়। একটা হচ্ছে পরিকল্পিতভাবে, যে গাছ যেখানে রোপণ করা উচিত ঠিক সেখানে রোপণ করা, এবং যেখানে দরকার নাই সেখান থেকে গাছ উঠিয়ে ফেলা। আরেকভাবে কাল্টিভেট করা হচ্ছে কাল্টিভেটই না করা, পরিচর্যা না করা। মানে কি এত খেয়াল রাখে, পরিচর্যা করবে, যেখানে যা হওয়ার হতে থাকুক। আপনি যখনই এই কথা বলে ছেড়ে দিবেন তখন থেকে ইউজলেস ঘাস আগাছা ওঠা শুরু হবে আপনার বাগানে। So there is no option, পরিচর্যা করতেই হবে। কতদিন করতে হবে? Twenty four by seven forever. Actually আপনি যদি সুন্দর একটা বাগানে থাকতে চান, পিস অফ মাইন্ড বলেন, হ্যাপিনেস বলেন, এগুলো কিন্তু এমনি এমনি পাওয়ার জিনিস না, এগুলো কামাইতে হয়। Suffering is always the effect of wrong thought in some direction. আমাদের খারাপ ফিলিং হয় because of wrong thoughts. ঠিক তখনই নিজেকে প্রশ্ন করতে হবে, আমি এমন কি ইনফরমেশান কনজিউম করছি যা রং ডিরেকশনের দিকে আমাকে নিয়ে যাচ্ছে? আমি কি এই ডিরেকশন চেঞ্জ করতে পারি? ডেফিনেটলি পারি। থিঙ্কিংয়ের উপর কাজ করলে রেজাল্ট কিন্তু দুই একদিনে আসবে না। একজন মালি যেভাবে গার্ডেনের খেয়াল রাখে, তার গার্ডেনের খেয়াল রাখে, সে জানে একটা বীজ রোপণ করা থেকে শুরু করে কখন কি করতে হবে। ঠিক ওইভাবে আমাদেরও অপেক্ষা করতে হবে।